কি কারণে আপনাদের নিয়ে যাওয়া হচ্ছে?
যে গন্ডগোলটা হয়েছে এটা আশা করিনি। যে সিভিক একজন, আমি সিভিককে আমি দেখলাম, সিভিক যেভাবে মানে করেছে এটা কিন্তু আমরা আশা করিনি। তাদেরকে হ্যাঁ, এটা লাথি মেরেছে, ওরাই বলছে, আমি লাথি মারতে দেখিনি, কিন্তু ওরাই বলছে ওই প্রেগনেন্ট মহিলাকে লাথি মেরেছে একজন মহিলা, আর ওই ওর শ্বশুর এবং ওর যে এ আছে বাবা স্বামী আছে, স্বামীকে কিন্তু প্রচণ্ড মেরেছে।
পুলিশ কি সিভিক কি লাথি মেরেছে?
আমি দেখেছি কলার ধরে ধরতে ধরতে নিয়ে এসছে। তারপরে ওরা গাড়িতে উঠেছিল, আমি ঢুকলাম ওখানে, ঢুকে আমি তো কথা বলছিলাম, কথা বলে ওরা কিন্তু নামছিল। নামার পরে আপনি তো দেখতে পাচ্ছেন পাবলিক যা উত্তেজিত, পুলিশের উচিত ছিল তাদেরকে লাইনটা কন্ট্রোল করে দেওয়ার, কিন্তু এইভাবে যে গন্ডগোল হবে এটা ভাবতে পারিনি, আশা করতে পারিনি।
এটা তো
শুনেন, জ্ঞানেশ কুমার যেভাবে করছে, প্রথমে তো অ্যাডমিটের কথা বলছিল, শিক্ষিত ছেলেদের অ্যাডমিটটাও মানে ইনভ্যালিড করে দিয়েছে। এখন কোনটা যে কোনটা যে মানে কাগজ ভ্যালিডিটি হবে সেটা কিন্তু ওই নির্বাচন কমিশন আছে, নির্বাচন কমিশনই বলতে পারবে। এটা বকলমে মানুষকে হয়রানি করছে।
আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল বুঝতে পেরেছে তাদের মাট পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এরা এই এসআইআর নিয়ে জনসাধারণকে বিভ্রান্তি ছুটাচ্ছে, এই বিভ্রান্তির জন্য এগুলো হচ্ছে করে এলাকাতে অরাজকতা করতে চাচ্ছে এরা, কিন্তু এটা হবে না। এটা আমাদের হরিশ্চন্দ্রপুর শান্তপ্রিয় এলাকা, এখানে গণ্ডগোল করে কোনো রেহাই পাওয়া যাবে না। এখানকার আমরা সবাই মিলে একটা শান্তি প্রিয় হিসাবে আমরা বসবাস করছি, সর্বদলীয় হিসাবে আমাদের এখানে কোনো গণ্ডগোল হয়নি, কিন্তু এখানে তৃণমূলের কিছু নেতারা এটা অশান্তি সৃষ্টি করার পরিবেশ করেছে। আজকে সরকার যাকে আমাকেও নোটিশ করতে পারে, আমি আমার কাগজপত্র দেখাবো, এতে গণ্ডগোল করার কিছু নাই, কিন্তু এরা দেখছে পায়ের তলা থেকে মাটি সরে গেছে, এই জন্য এরা এগুলো গণ্ডগোল পাকাচ্ছে।
লাঠিচার্জ অন্যায়ভাবে করা যাবে না, আপনারা শান্তি শৃঙ্খলাভাবে লাইনে দাঁড়ান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।